ঘর ভেঙেছিল,
ঘর ভেঙেছে একজনের, আমাদের জল ডুবে অনেক ক্ষতি হয়েছে, জিনিসপত্র প্রচুর নষ্ট হয়েছে, পাকা বাড়ি।
পাকা বাড়ি।
কাজল বেশি এগোস না, এখান থেকে নেই, সবাই সবাই পাবে।
ফোন করছি দিচ্ছে না।
আপনারা এই মুহূর্তে দেখছেন suvindhuaddikari তিনি এসেছেন।
আমাকে চাইলেন না, ব্যক্তিগত পয়সা দিয়ে
পরে বলছি, পরে বলছি, তৃণমূলের প্রতিনিধি ছাড়া
তুমি গাড়ি করো, নিমতৌড়ি দিয়ে ডেবরায় উঠে যাও, ডেবরাতে উঠে যাও। এ এ বোনকে বোন ঢাকা ঢাকি হয়ে যাচ্ছে।
আরে আমি অনেক সিন্টু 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 আর সিন্টু আর পিছাও, হ্যাঁ ঠিক আছে।
বস্তা এজেন্সিকে লাগিয়ে পঁচিশটা বস্তা দিয়েছিল, ভাঙা যায় এই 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 বাঁধ জঙ্গল
দিবে না ওরা, ঠিকাদার কাজ করবে না, ইচ্ছা করে করে দিল, ইচ্ছা করে। আগে দিল।
দিল না বস্তা, ভেঙে গেল।
আরে ফোনটা নামা না,
থাকার জায়গা নেই।
আমি কি করে কি করবো? আমরা নিঃস্ব।
আমাদের বাড়িতে নিয়ে যাবে।
এসব বেকার, খাবে কি? এক বেকার, ও বেকার, খাবে কি?
আপনি বেকার।
আমার দাদা বেকার, আমরা কি কি করবো?
এই যে
এটাকে কেয়ারই করলো না।
সিস্টেমে দাও।
কাকা একটু বসে যাও না, কাকা বসে যাও, বসে যাও, তুমি একটু বসে যাও। হ্যাঁ ঠিক আছে, চলো।
আজকে রান্না করা খাওয়ারও পাঠানো হয়েছে লাইন মেনটেন।
এতদিন যে খাবার শুভেন্দু বাবুই দিয়েছে, আর সরকার দেয়নি।
হ্যাঁ পান্ডেজি।
আমি তো দেখে দেখে এলাম। সবচেয়ে বেশি আপনার এখানে এবারে সব ফুল শেষ হয়ে গেল, সব সব শেষ, সব শেষ, সব শেষ, সব।
কিছু নেই স্যার। বল, নাম বল।
এই যে ব্যাগ ধরুন, এতে বিস্কুট আছে, শুকনো খাবার, তেল আছে, চাল আছে, আলু আছে, ডাল আছে।
সাবধানে থাকুন।
স্বপন নাম বল, স্বপন নাম বল। সবার জন্য এনেছি।
উত্তম উত্তম,
হ্যাঁ পাঁচটা দিয়ে যাবো, বাকিটা
সবাই পাবে।
ছেড়ে দাও না, তুমি জলটা ছেড়ে করো ভাই, তুমি সাইডটা দাও, আমাকে একটু দেখতে দাও। আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
আর জলটা দেখতে দে না ভাই তোরা।
আরো চাপ, আরো চাপ।
আমার কথা হচ্ছে আমতা পর্যায়ে মানে তুমি
এটা উদয়নারায়ণ।
দর্শক, আপনারা দেখলেন শুভেন্দু অধিকারীর সামর্থ্য অনুযায়ী শুভেন্দু অধিকারী বন্যা প্লাবিত অঞ্চলে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি যতটুকু পারছেন, যতটুকু পারছেন ততটুকুই সাহায্য করছেন। আপনারা দেখছেন। দর্শক, আপনারা কি বলবো কি বলবো দর্শক, এটা মানে বলার কোনো ভাষা নেই। আপনারা তো দেখছেন অনেক জায়গাতে, অনেক মিডিয়াতে অনেক খবর দেখছেন, মানুষের যে দুরবস্থা, এটা খুবই দুঃখজনক। মানুষ এত কষ্ট করে, দেখুন এই ঘরটা দেখুন, সাধারণ মানুষ এত কষ্ট করে একটু একটু করে পয়সা জমিয়ে ঘর বাড়ি করেছেন, কিন্তু সেই একটু একটু করে জমানো বা জমিয়ে করার বাড়িগুলো ভেঙে যাচ্ছেন। তাহলে মানুষ থাকবেন কোথায়? ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে, মা বাবা বলুন, ফ্যামিলি সবাইকে নিয়ে তারা থাকবেন কোথায়? মানুষ তো কান্না করবেন। শুভেন্দু অধিকারী তার নিজের মতন করে সে যতটুকুই পাচ্ছেন খাবার দিচ্ছেন, ত্রিপল দিচ্ছেন, শুকনো খাবার দিলেন। কিন্তু দর্শক, এটা শুভেন্দু অধিকারী তো দিচ্ছেন, কিন্তু আমাদের সরকার কি করছে? শুভেন্দু অধিকারী তো এত মানুষের আবদার মেটাতে পারবেন না, সে সাধারণভাবে যতটুকু পারবেন ততটুকু করবেন, কিন্তু আমাদের সরকারের ভূমিকা কি? সরকারের লোকজন কোথায়? এমএলএ এমপিরা কোথায়? তারা কেন আসছেন না? মুখ্যমন্ত্রীর ফান্ড কোথায়? মুখ্যমন্ত্রীর তো একটা ফান্ড থাকে না, সেই ফান্ডের টাকাগুলো কোথায়? মুখ্যমন্ত্রী আপনারা, আপনি কি কিছু করতে পারছেন না? এই মানুষগুলোর জন্য আপনি কিছু করতে পারছেন না? এই মানুষগুলোর পাশে একটু দাঁড়াবেন না? না খিস মেরি ফটো, ওই হাঁটু জলের, সরি, ওই কতগুলো ক্যামেরা নিয়ে গিয়ে, পার্সোনাল ক্যামেরা নিয়ে গিয়ে খিস মেরি ফটো, ওই ফটো খিচা পর্যন্তই আপনার কি বলবো দর্শক বলুন তো। আপনারা তো ভিডিওটা দেখেছেন সেদিন। দেখি দেখি এদিকটা এদিকটা একটু দেখতে দাও আমাকে, আমি জলটা একটু দেখি, আমি তো অনেক দূর থেকে এসেছি, জলটা দেখি একটু, আমি তো জল দেখার জন্যই এসেছি। হ্যাঁ, আপনি জল দেখার জন্যই গিয়েছেন, জলের কি দেখতে গিয়েছেন আপনি? জলের কালার দেখতে গিয়েছিলেন? জল কি কালারের হয়, কেমন ধরনের হয়? দর্শক আপনারা একটুখানি ভিডিওটা একটু দেখে নিন, মুখ্যমন্ত্রী কি বললেন সেদিন।
আর জলটা দেখতে দে না ভাই তোরা।
আরো চাপ, আরো চাপ।
আমার কথা হচ্ছে আমতা পর্যায়ে মানে তুমি
এটা উদয়নারায়ণ।
উদয়নারায়ণ আমতার বর্ডার।
অভিজিৎ,
বর্ডার।
আমি যেটা তোমাদের বলছি, বেলা দুটো পর্যন্ত জল কিন্তু আরো আসবে, সকালে আরো ছেড়েছে। আজকের রাত্রিটা টেক কেয়ার করো ভালো করে। এদের তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্নে ফিরে গিয়ে এদের আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিভিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না। ছেড়ে দাও না, তুমি জলটা ছেড়ে করো ভাই, তুমি সাইডটা দাও, আমাকে একটু দেখতে দাও। আমি তো এত দূর থেকে আসি দেখার জন্য।
এইটা সরে যাও না ভাই, একটু সরে যাও, একটু সরে যাও, এই সময় একটু সরে যাও, একটু সাইডটা করে দাও, এদিকে বাঁদিক ডান দিক।
বাঁদিকটা আমি একটু দেখি,
দেখতে দাও বাবা, বাবা একটু সরো, এই বাবা একটু সরো না।
বাঁদিকটা একটু সরাও।
এটা আরো তিন চার ফুট জল বেড়ে যাবে।
আপনারা দাঁড়িয়ে থাকুন, আপনারা দাঁড়িয়ে থাকুন।
এটা আরো তিন চার ফুট জল বেড়ে যাবে।
আজকে জল কিন্তু আরো এগিয়ে যাবে, যারা এগিয়ে আছে তাদের সরাও।
দেখুন দর্শক, এটা আমাদের মুখ্যমন্ত্রী। আমি অনেক দূর থেকে এসেছি জল শুধু মানে জলটা দেখার জন্য। জল দেখতে গিয়েছেন, মানুষগুলোর পরিস্থিতি দেখুন। আপনি একটু এই মানুষগুলোর পরিস্থিতি দেখুন মুখ্যমন্ত্রী। আপনি এখনো রাজনীতি করে যাচ্ছেন, ডিবিসি জল ছেড়ে দিয়েছেন, বাংলার ভালো চায় না, বাংলাকে অসম্মান করার চেষ্টা, বাংলাকে ক্ষতি করার চেষ্টা, কেন্দ্রীয় সরকারের উপরে, প্রধানমন্ত্রীর উপরে আপনি দোষ চাপিয়ে দিচ্ছেন। প্রধানমন্ত্রী কি করছে? আরে আমাদের তো রাজ্যটা নিচু এলাকা, নিচু এলাকা, সেখানকার জল যদি ছেড়ে দেয়, কিন্তু জল ছেড়ে দেয় কেন এটাও তো আপনাকে বুঝতে হবে। জলটা ছেড়ে দেয়, জল যখন তারা ডিবিসি না রাখতে পারে, মানে উপর দিয়ে যাতে চলে না আসে, বাঁধটা ভেঙে চলে না আসে, তখন সেই কারণে জলটা ছেড়ে দেয়। আর যদি জলটা না ছেড়ে দেয়, ওই বাঁধটা একবার ভেঙে যায়, তখন কি অবস্থা হবে আপনি একবার ভেবে দেখেছেন? কিন্তু নিচু এলাকা, আমাদের নিচু এলাকা, কিন্তু সেখানে জল আসবে, কিন্তু জলটা বাইপাস করে দেওয়ার দায়িত্বটা কার? ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটে দশ বছর হয়ে গেল, দশ বছর ধরে আপনি বলছেন Ghatal master plan, Ghatal master plan. সে দেব কোথায়? দীপক অধিকারী কোথায়? দেখি টপি নিয়ে ঘুরছে, কোথায় ঘুরছে টপি নিয়ে? খবর পাওয়া যাচ্ছে না কেন? দেব অধিকারী, দীপক অধিকারী কই, কোথায়? দর্শক কি বলবেন বলুন তো, মানুষের যে পরিস্থিতি, মুখ্যমন্ত্রীর এইসব কথাবার্তা শুনলে কেমন লাগে আপনারা বলুন তো, কেমন লাগে? কি আমি বুঝতে পারছি না, আপনি কি এখানে এসে কি দেখলেন? জল দেখতে এসেছেন আপনি? আপনি জল দেখার জন্য এসেছেন না মানুষের দুঃখ দেখার জন্য এসেছেন এখানে?
এতগুলো ক্যামেরাম্যান রয়েছে, মিডিয়া রয়েছে, আপনি একটু উপরে বসে কথা বলুন না, উপরে বসে একটু কথা বলুন না। ক্যামেরাগুলো ধরতে সুবিধা হচ্ছে, ক্যামেরা করতে সুবিধা হচ্ছে, মানুষগুলোর আপনার জন্য এতগুলো লোক বিপদে পড়ে জলে নেমেছে। মুখ্যমন্ত্রী রাজনীতি করবেন না, এই টাইমে রাজনীতি করবেন না। মানুষের হালত গুলো দেখুন, মানুষের অবস্থা দেখুন। কোথায় আপনার এমএলএ এমপিরা কোথায়? দর্শক, যেটা যেটা দিয়ে শুরু করেছিলাম শুভেন্দু অধিকারীকে দিয়ে, শুভেন্দু অধিকারী কতটা করবেন বলুন তো? কতটা করতে পারবেন সে? সে তার মানে সাধ্য মতন যতটুকু সে পারছে, আপনারা শুনলেন, এটা যতটুকুই যা দিচ্ছেন শুভেন্দু বাবু দিচ্ছেন, কিন্তু আমাদের সরকারের লোকজন কোথায়? এই মানুষগুলো দেখুন তো, বাড়ি ঘর ভেঙে গিয়ে কি অবস্থা, এরা কোথায় থাকবেন, কি করবেন, কি খাবেন? একবার ভাবুন মুখ্যমন্ত্রী, একবার ভাবুন, এদের কথা একবার ভাবুন। আর অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে না দিয়ে নিজের কাজটা করুন, নিজের সরকারের কাজটা করুন, ঠিকভাবে দায়িত্বটা পালন করুন। দর্শক, হবে না, এদের দিয়ে হবে না। আপনারা যতই বলুন না কেন, যতই আপনারা এই গলাবাজি করে কথা বলুন না কেন, কিচ্ছু হবে না এদের। এদের সরকার যতদিন পর্যন্ত না ফেলতে পারবেন, সরকার যতদিন না চেঞ্জ হবে, ততদিন আপনারা কিচ্ছু পাবেন না। এই রাজ্যে কিচ্ছু, রাজ্যের হালাতটা দেখুন তো, মানুষ এত কষ্ট করে একটা বাড়ি করে যে অল্প অল্প কিছু টাকা জমিয়ে দিয়ে সেই বাড়িটা পর্যন্ত ভেঙে গিয়েছে। মানুষ থাকবে কোথায় এখন, করবে কি? রাজ্যে কি আছে? আমাদের কাজ নেই, কিছু নেই, কি আছে? একটা কথা বলবো মুখ্যমন্ত্রী, একটাই কথা বলবো, এখন এই পরিস্থিতিতে আপনি রাজনীতি করবেন না, ওই ফটো তোলার জন্য যাবেন না, কিস মেরি ফটো, ওই ফটো তোলার জন্য যাবেন না। যান, মানুষকে একটু, মানুষের পাশে একটু দাঁড়ান, মানুষের কথা একটু শুনুন, মানুষের পরিস্থিতি একটু বুঝুন। গ্রামবাসীরা তো সেদিন আপনাকে পেয়ে যা দেখলাম, যা করলেন, আপনি গাড়িতে উঠে ছুটে পালালেন। দর্শক, যা বলার আপনারা বলবেন, কমেন্টস করে বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও এখানে শেষ করছি।